মূল ভাব: সমাজ দুর্বল ও নাম গোত্রহীন ব্যক্তিকে তুচ্ছ জ্ঞান করে, কিন্তু প্রকৃতি ও সত্যিকারের মূল্যায়ন তাদের প্রকৃত অবস্থান ও স্বীকৃতি দেয়। সম্প্রসারিত ভাব: মানুষের সমাজে বংশ, গোত্র, অবস্থান ও সম্পদের ভিত্তিতে মর্যাদা নির্ধারিত হয়। যারা নাম গোত্রহীন বা দীনদরিদ্র, সমাজ তাদের অবহেলা করে, উপহাস করে। কিন্তু প্রকৃত মূল্যায়ন কখনো বাহ্যিক পরিচয়ের ওপর নির্ভর করে না, বরং প্রকৃত ও সৃষ্টিকর্তা সবার প্রতি সমান দৃষ্টি দেয়। এই কবিতায় সেই বাস্তবতাই ফুটে উঠেছে। প্রাচীরের ছিদ্র দিয়ে জন্ম নেওয়া ফুল সমাজের নিম্নবিত্ত বা অবহেলিত মানুষের প্রতীক, যাকে সমাজ ছোট করে দেখে। সমাজের তথাকথিত উচ্চ শ্রেণীর মানুষ তাদের তুচ্ছ মনে করে, অথচ প্রকৃতি বা সূর্য, যা সত্যের প্রতীক, সে তাদের সান্ত্বনা দেয়, স্বীকৃতি দেয়। প্রকৃতির দৃষ্টিতে সে কোনো অংশ কম নয়, বরং প্রকৃত সৌন্দর্য ও গুরুত্ব সকলের জন্য সমানভাবে বিদ্যমান। মন্তব্য: এই ভাবনা আমাদের শেখায় যে মানুষের মূল্যায়ন বাহ্যিক পরিচয় নয়, তার গুণে হওয়া উচিত। আমাদের উচিত কোনো মানুষকে অবহেলা না করে তার কর্ম ও গুণের ভিত্তিতে মূল্যায়ন করা। প্রকৃত ন্যায় বিচার সমাজে প্রতিষ্ঠা করতে হলে এই সংকীর্ণ মানসিকতা পরিবর্তন করাই আমাদের দায়িত্ব।